হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম আমি রাশেদ নতুন আরেকটি ভিডিওতে। তো চলো গেম খেলবো আর টাকা ইনকাম করব। এখানে তোমরা যতগুলো গেম আছে যে কোনো গেম খেললেই তোমরা টাকা ইনকাম করতে পারবা। আর গেমগুলো সবগুলো হচ্ছে একটা প্ল্যাটফর্মে পেয়ে যাবা। অ্যাপটার নাম হচ্ছে ওয়ান এক্স বেট। তোমরা এই অ্যাপের মধ্যে অনেক গেম পাবা, যে কোনো গেম খেললে তোমরা টাকা ইনকাম করতে পারবা। তো চলো আমরা একটা গেম খেলি, দেখি কি পরিমাণ টাকা ইনকাম করা যায়। চলো ফেয়ার অ্যান্ড Win এটা খেলি। আমি একসাথে হচ্ছে পঁচিশটা ধরাই দিলাম, দেখি। দেখো আটাশি টাকা আসছে। এই দেখো এখন একশো ছত্রিশ টাকা। এবার মিস ছিল, এবার ছত্রিশ টাকা আসছে, এবার মিস। তো আসে মোটামুটি, একদম যে আসে না তা না, মোটামুটি ভালোই আসে। আর যারা আমার ভিডিওগুলো দেখো, আমার PROMO কোডটা সবাই ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET double seven. সবাই আমার PROMO কোডটা ইউজ করলে তোমরা বোনাস নিতে পারবা। দেখা গেলো গেম খেলে কিছু টাকা যদি হেরেও যাও, আমার বোনাসের টাকা দিয়েও তোমরা সেই লসটা হচ্ছে উঠে যেতে পারে, ঠিক আছে? তো এই জন্যে সবাই আমার PROMO কোডটা ইউজ করো। স্ক্রিনে আমার PROMO কোডটা দেওয়া থাকবে। তো চলো গেম খেলায় এনজয় করি আর কি। দেখো একশো সাতষট্টি টাকা আসছে, আটষট্টি, এবার চুরাশি। দেখো গাইস কতগুলো টাকা চলে আসছে, চারশো ছাপ্পান্ন টাকা।
দুইশো বিরানব্বই টাকা। তো এর মধ্যে আমার পঁচিশটা শেষ। আমার কিন্তু একদম খারাপ আসে নাই, হ্যাঁ, আমার কিন্তু মোটামুটি লাভ আসছে। তো তোমরা গেমটা খেলতে পারো, এখানে মোটামুটি প্রফিট আসে। তো সবাই এভাবে গেম খেলো, আর হচ্ছে ঘরে বসেই তোমরা অনলাইনে টাকা ইনকাম করো, ঠিক আছে? আর অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET double seven. তো আমার PROMO কোডটা ইউজ করলেও তোমরা বোনাস নিতে পারবা।